ও তো তোকে দেখতে পাচ্ছে না, ফোন দেখছে, ওই জন্য বুঝতে পারছে না। কি? আমরা এখন বসে আছি বাসের রেস্ট রুমটায়, অফিস ঘরে আর কি। এখনো বাস আসেনি, বাস আসতে এখনো দেরি আছে। সাড়ে আটটার সময় আমাদের বাস, আর এখন বাজে কটা জানো? কটা বাজে রে?
সাড়ে সাতটা।
সাড়ে সাতটা, এখনো এক ঘন্টা দেরি। আমরা একটু তাড়াতাড়ি নেমে এসেছি। তো চলো। ও মাই গড, ওরকম না, ফিরছে ফিরছে। না না, আমাদের সাতটা পঞ্চাশ, এই সাতটা পঞ্চাশের বাস এসে গেল, বুঝলি?
আমরা কত পঞ্চাশ?
আমরা আটটা, আটটা সাড়ে আটটায় আমাদের এই বাস এসে গেছে সাতটা পঞ্চাশের। আমাদের বাস এসে গেছে।
নিয়ে নিচ্ছি আমরা, ওখানে কিছু নিয়েছো?
হ্যাঁ না, এই হচ্ছে আমাদের বাস। তো এই যে এই পাশটা ধরে নামছি, চ। বাসে জিনিসপত্র তোলা হচ্ছে ওখান দিয়ে। আস, আমরাও এবার ওপরে উঠে যাব। অনেকক্ষণ বসা হলো, এবার বাবারে।
দেখ আপ ডাউন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে দিয়ে দিয়ে দিয়েছি।
লাগেজ দিলেন এখানে? আচ্ছা আচ্ছা, চলে যান।
হ্যাঁ,
বলুন, সিট নাম্বারটা বলুন। থার্টি। কোথায় নামবেন?
এই যে এখানে লাগেজ তোলা হচ্ছে। চলো
হ্যাঁ।
নিচে। ওরে বাবারে, দাঁড়া, দিদি ঢুকে যা নিচে।
এগুলো না আগে ওপরে রাখ।
হ্যাঁ রাখ, এই দুটো রাখুন না।
জুতো কোথায় রাখবো?
এই তলাটায় ঢুকিয়ে দাও।
সিরিয়াসলি তলায়?
হ্যাঁ এই
Where to keep the shoes? হ্যাঁ, Where to keep the নিচে না?
এই
না,
হ্যাঁ ঢুকে যাচ্ছে।
ঢুকে যাচ্ছে।
এই তো, দাঁড়াও, তুমি এমন ঠেলে ঠেলে দিও না। আস্তে।
এটা না না সামনে
এটা ডিভাইড করার জন্য পর্দা, ওই পিছন দিকটা করে না। ও এটা সোজা তো তুলে নেবো, সমস্যা আছে।
সোজা না?
চার্জার কোথায়?
হ্যাঁ, এই যে
হ্যাঁ ওই তো চার্জার, তো ফোনে চার্জ দিয়ে নিতে পারো।
এখানে চার্জিং পয়েন্ট আছে, এখানে একটা হেডফোন দেওয়া আছে, আর ওপরে হচ্ছে এগুলো হচ্ছে এসি ভেন্ট।
হ্যাঁ হ্যাঁ এসির, হ্যাঁ
হ্যাঁ, আর এটা হচ্ছে টিভি রিমোট, একটা পিলো দেওয়া রয়েছে, কম্বল রয়েছে, আর উল্টো দিকে টিভিটা রয়েছে।
হ্যাঁ কম্বল আছে, উল্টো দিকে টিভি। এই
হুম।
ভালোই বেশ বাসটা
আর তোমার যদি তুমি যদি দুজন আলাদা হয়, মানে সেম ফ্যামিলি মেম্বার না হয়, তাহলে এখানে কার্টেন দেওয়া রয়েছে, তুমি এটাকে সেপারেট করে
তাহলে। হ্যাঁ পর্দাটা, হ্যাঁ
এটা হচ্ছে ওপরে উঠে সিঁড়ি, ওটা রিমোট, জিনিসগুলো নামিয়ে নেওয়া যাবে।
বাস আমি আর দিদি এখন বাসের মধ্যে বসে পড়েছি, গুছিয়ে গুছিয়ে বসার চেষ্টায় রয়েছি।
গুছিয়ে গাছিয়ে বসার চেষ্টা করছি।
মোটামুটি গোছানো হয়ে গেছে। এবারে পা ছড়িয়ে বসে একটুখানি সিনেমা দেখার চেষ্টায় আছি। ওইখানে সিনেমা চালানো হচ্ছে। এই তোর ওই তোর সিনেমাটা কি সিনেমা?
খাও সিনেমা না, ওয়েব সিরিজ দেখছি
আমি কোথা থেকে, তা আমি কোথা থেকে দেখব? কীভাবে কি করে দিয়ে গেল? কোথায় হচ্ছে ওটা?
ওই আমাজন প্রাইম।
ও এদিকে মেয়েও দেখছে, খাচ্ছে। তাহলে চলো পরে আসছি। আমরা একটা সিনেমা খুলেছি, এদিকে দিদি দেখছে একটা সিনেমা, আর এদিকে আমি খুলেছি আর একটা সিনেমা। জানি না কোন সিনেমা, নামটা দেখতে পাইনি। টপাস করে চলতে শুরু করলো। প্রায় ঝাড়া দু ঘন্টা চেষ্টার পরে দুজনে দুটি সিনেমা খুলতে পেরেছি। জানি না এটা কতক্ষণ দেখতে পাবো। ও বাবা, যাও বা খুলেছি একটা তামিলনাড়ুর সিনেমা।
ভাষা বুঝবো না। ঠিক আছে চলো, যা হচ্ছে বাবা তাই দেখি। হ্যাঁ, অনেকক্ষণ বাড়ি ঢুকে গেছি। এমনি টাইম ছিল হচ্ছে সাড়ে নটার সময়, আর আমরা নেমেছি সাড়ে সাতটা, মানে অন্তত খুবই তাড়াতাড়ি নেমে গেছি। আর ওদিকে দিদি ভাবছিল যে অফিসটা যাবে, ও অফিস যাওয়ার ছিল, তো অফিস যেতে পারবে। আর এদিকে আমাদেরও বাড়ি ঢুকে চান টান হয়ে গেছে। এখন মেয়ে আর আমাদের দাদা ঢুকেছে চানে, আমার আর ছেলের হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখন আমি চা বসাতে এসেছি। হ্যাঁ, একটুখানি তাড়াতাড়ি করে ভাত আর পোস্তর বড়া ডাল করে নেব, ওই খেয়ে সবাই ঘুমিয়ে পড়বে। ঠিক মতো তো খাওয়া দাওয়া হয়নি কাল রাত্রিরে, আমার ছেলে মেয়ে কেউ কিচ্ছু খায়নি, বাথরুম পেয়ে যায় যদি বা কিছু, ওই জন্যই। যাই হোক, এখন তাড়াতাড়ি করে একটু রান্না বান্না করে নিই, করে ওদের খাইয়ে দাইয়ে ওরা শুয়ে পড়বে। তো আজকের ব্লগটা এইখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ব্লগে। আমারও যেন চোখটা টানছে, এমনি ঘুম হয়েছে কিন্তু একটা শরীরে একটা ক্লান্তি রয়েছে, গা ব্যথা। তো পরে আসবো আবার, আজকের মতো বিদায় নিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।